আবেদ আলী ড্রাইভার সৎ মানুষ সেজে করল প্রশ্ন ফাঁসের কারবার। অসৎ আয়ে দুনিয়া কিনছে, পূরণ করছে শখ, বাকি টাকা দান করছে নিজেরে বানাইতে হক। আবেদ আলী ড্রাইভার, কি এমন কারণ ছিল তার শিক্ষা ব্যবস্থা খাইবার? আবেদ আলী ভেবেছিল প্রশ্ন ফাঁসের মতো তার অপরাধ ফাঁস হবে না, লুকাবে অবিরত। সব কিছুই দেখছেন আল্লাহ, সে গেছিল ভুলে। লেবাসে সে ধার্মিক ছিল, পাপ ছিল তার মূলে। ড্রাইভার থেকে তাই সে হলো কোটিপতি, মেধা নষ্ট করতে সে করলো অনেক ক্ষতি। আবেদ আলী ড্রাইভার, দুনিয়াতে বাকি নেই কিছুই তার পাইবার। অসৎ কর্ম করে তুমি যতই সাজো ভালো, অপাত্রে জল তুমি যত বেশি ঢালো, লাভ হবে না, পাপের সাজা পাবেই তুমি পাবে। আল্লাহর চোখ ফাঁকি দিয়ে কোনখানে যাবে? টাকার লোভে অন্ধ হয়ে করেছো তুমি একই, মেধাহীন ডিগ্রিধারী আজ চারিদিকে দেখি। এমন কত আবেদ আলী লুকিয়ে আছে সবখানে, আমরা আর কি বা জানি, সবকিছুই রব জানে। আপনারা শুনলেন প্রশ্ন ফাঁস করার অভিযোগে অভিযুক্ত আবেদ আলী, যে ড্রাইভার থেকে কোটিপতি হয়েছে, তাকে নিয়ে লেখা আমি এফ আই ফিরোজের ছোট্ট কবিতা আবেদ আলী ড্রাইভার। ভালো লাগলে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।